আসসালামু আলাইকুম। একটি আলিশান রাজকীয় বাড়ি, জমির পরিমাণ ছয় কাঠা, কমপ্লিট। আশা করি আপনারা বুঝতে পারছেন, সিঁড়ি সহ মার্বেল করা, দুইটি ডুপ্লেক্স আছে, ছয়তলা বিল্ডিং, দুইটি ডুপ্লেক্স আছে আর চারটি অ্যাপার্টমেন্ট আছে। কমপ্লিট ভাড়া দিলে আপনি চার লাখের মতো ভাড়া পাবেন, চার লক্ষ টাকার মতো ভাড়া পাবেন। পার্কিং আছে, লিফট আছে, লাইনের গ্যাস আছে, খুবই সুন্দর। বাইরের লুকিং অনেক ভালো, যেহেতু আমরা বাইরের লুকিং আপনাদেরকে দেখাতে পারতেছি না। যারা কিনতে চান শুধুমাত্র ক্রেতাগণ এই ভিডিওটা দেখার পরে যোগাযোগ করবেন। এবং এই ধরনের রাজকীয় বিল্ডিং আমাদের কাছে একশোর উপর আছে চট্টগ্রাম সিটিতে, একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে একশো থেকে দেড়শো বিল্ডিং আছে লিফটওয়ালা, সাততলা, আটতলা, দশতলা, সতেরো তলা পর্যন্ত আছে। এটি হলো ছয়তলা, ছয় কাঠা জমি, উন্নত এরিয়া, চট্টগ্রাম খুলশীতে। খুলশীতে যারা কিনতে চান যোগাযোগ করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। এটার দাম চাচ্ছি আমরা তেইশ কোটি বিশ লক্ষ টাকা। তেইশ কোটি বিশ লক্ষ টাকায় আপনি কি পাবেন? ছয় কাঠা জমি পাবেন, একটি ছয়তলা বিল্ডিং পাবেন পুরা ল্যান্ড এরিয়ার মধ্যে, দুইটি ডুপ্লেক্স আছে, নিজে থাকার মতো একটি বাড়ি। এরপরে চারটি অ্যাপার্টমেন্ট আছে, কমপ্লিট ভাড়া দিলে চার লক্ষ টাকা পাবেন। পার্কিংও আছে অ্যাভেলেবেল, লিফট আছে। খুবই সুন্দর বিল্ডিং, খুবই রাজকীয় বিল্ডিং, রুচিসম্মত একটি বাড়ি। যারা থাকতে থাকার জন্য বাড়ি হলে ঠিক আছে, কিনতে চাইলে খুব দ্রুত করবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন। চট্টগ্রামে RSC Property.